আমার তো কোথাও গিয়ে এটা মনে হয় মেগাস্টার শাকিব খান নামটা the megastar Shakib Khan বলেই এগুলো সম্ভব। ফ্যানেরা কতটা উন্মাদনায় মেতে থাকে মেগাস্টার শাকিব খানের যখন একটা সিনেমা চলে, সিনেমাটা ফ্লোরে গেছে, সাকিবিয়ানদের উন্মাদনাটা একবার দেখবার মতন আবারও একবার। এবং আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি সাকিবিয়ানদের দ্বারা কত সুন্দর প্রমোশন হবে আপনারা দেখবেন। এটা প্রতিবার সাকিবিয়ানরা প্রমাণ করে থাকে, তারা তাদের মতন করে নিজেদের মতন করে ছবিকে প্রমোট করে। এবং সেই একটা ভাবনা থেকে সোলজারের কন্টেন্ট কবে কি আসতে পারে অলরেডি সেটা ডিক্লেয়ার করেছে সাকিবিয়ানরা। আমরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আপনাদের থেকে জানতে চাই বা তোমাদের থেকে জানতে চাই সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরাও কি এই সাকিবিয়ানদের সঙ্গে একমত যারা কোন দিন কোন কন্টেন্ট আসবে বলে একটা ধারণা করছে? চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট লুক পোস্টার আজকে সাতই অক্টোবর, ফার্স্ট লুক পোস্টার আসবে আজকে সন্ধেবেলার দিকে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। So first look poster seventh October দু হাজার পঁচিশ। টিজার আসবে বলছে ষোলোই নভেম্বর, ষোলোই নভেম্বর আসবে টিজার, এটা প্রেডিকশন করা হচ্ছে। ট্রেলার আসবে সেকেন্ড ডিসেম্বর, ডিসেম্বর মাসের দু তারিখে আসবে অফিসিয়াল ট্রেলার এবং রিলিজ ডেট হচ্ছে ষোলোই ডিসেম্বর, অর্থাৎ বিজয় দিবসের দিন। এর মাঝখানে রইল যেগুলো, সেগুলো হচ্ছে গান বা আরো কিছু যদি ক্যারেক্টার পোস্টার্স দেয় সেগুলো সিচুয়েশন অনুযায়ী অনুযায়ী আপলোড করা হবে। এই পোস্টটা আমি পেলাম বাংলা চলচ্চিত্র জগতের তরফ থেকে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে তারা লিখছে সোলজারের প্রমোশনাল প্ল্যান, গান সিচুয়েশন অনুযায়ী রিলিজ দেওয়া হবে একে একে। ঠিক রাইহান রাফির মতোই পরিচালক সাকিব ফাহাদ তাড়াহুড়ো করে নির্মাণ করবেন। আশা করছি প্রি প্রোডাকশন স্ট্রং হয়েছে, তাই ছবিটি ভালো হবে বলে এই পোস্টটা কিন্তু করা আছে। এবার মজার ব্যাপারটা কি হচ্ছে, আমি ক্যালেন্ডারে দেখছিলাম এই ডেটগুলোর কোনোটাই কিন্তু শুক্রবার নয়, কোনোটা মঙ্গলবার, কোনোটা রবিবার, এইভাবে নাকি একটা প্ল্যানিং তাদের সামনে এসেছে। সোলজার টিম এরকম প্ল্যানিং এ এগোলেও নাকি এগোতে পারে। এবার আমরা সামনের দিনগুলো দেখলে বুঝতে পারবো যে এক্স্যাক্টলি এই প্ল্যানিং এ এগোচ্ছে কিনা। তবে একটাই চাওয়া থাকবে, একটা সিনেমাকে, যদিও মেগাস্টার শাকিব খান যে ছবির নায়ক আলাদা করে কিছু লাগে না, মানুষের মনে এমনিই থাকে, তারপরেও স্পেশালি আরবান অডিয়েন্সকে মনে রাখানোর জন্য প্রতি পাঁচ দিন ছ দিন বাদে বাদে কিছু না কিছু কিছু না কিছু কন্টেন্ট কিন্তু সোলজার টিমকে ড্রপ করতে হবে। তারা ফ্লোর কমপ্লিট করে নিক, সবে মাত্র ফ্লোর হয়েছে, গতকাল দিয়ে দুদিন হয়েছে, তো তারা ফ্লোর কমপ্লিট করুক। মোটামুটি এক মাস, অলমোস্ট সোয়া এক মাস দেড় মাসের বোধহয় শুট আছে, আমি যদি ভুল না জেনে থাকি তো। তো তারপরে একদিকে পোস্ট প্রোডাকশন চলবে, অন্যদিকে যেন আমরা দেখতে পাই ঝড়ের গতিতে কন্টেন্ট আসছে। ঝড়ের গতিতে মানে ডেফিনেটলি চার পাঁচ দিন গ্যাপ রেখে রেখে গ্যাপ রেখে রেখে, কিন্তু মানুষের চোখের সামনে থেকে সোলজারকে সরতে দিলে কিন্তু হবে না। একটা সিনেমা যত ভালোই গল্পের ওপরে তৈরি হোক, যত ভালোই মেকিং হোক না কেন, আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশনটাও ততটা ততটাই জরুরি। একটা ভালো ছবি অনেকটা মানুষের কাছে পৌঁছে যায় কিন্তু প্রমোশনের মারফত।
তো দেখা যাক প্রোডাকশন হাউস কিভাবে তাদের প্রমোশনাল প্ল্যানিং সাজিয়েছেন বা সাজাচ্ছেন। আপাতত আমাদের অনেক শুভকামনা থাকবে ছবিটার ফ্লোর কমপ্লিট হোক ঠিক করে। তো এই প্রমোশনাল প্ল্যানিংটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।